আমি পেশায় চিকিৎসক, শিক্ষক নই। কিন্তু একটা কথা বলে রাখা ভালো যে ল্যাটিন ওয়ার্ডে ডক্টর কথার অর্থ হচ্ছে ডিক্রার, তার মানে হি হু টিচেস। কাজে একজন ডাক্তার সবসময় একজন শিক্ষক। এবং আমরা কথায় কথায় বলে থাকি যে শিক্ষিত হও, শিক্ষিত হও। শিক্ষা আসলে কি? একজন পণ্ডিত বলে গেছেন যে আমরা যা কিছু পড়ি, যা কিছু শুনি, যা আমরা ছবিতে দেখি, সেগুলো সবই হচ্ছে তথ্য। আমাদের সাথে অন্যান্য জীবজন্তুর তফাৎ এই যে ঈশ্বর বা সৃষ্টিকর্তা যাই হন, তিনি আমাদের একটি উচ্চতর মস্তিষ্ক দিয়েছেন। আমাদের মানুষের মস্তিষ্ক এখনো অবধি যা জীবজন্তু পাওয়া গেছে তাদের মধ্যে মানুষের মস্তিষ্ক সবচেয়ে উন্নত। যদিও আমরা এখন তাতে বিশ্বাস রাখতে পারছি না, আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দিকে ঝুঁকে ঝুঁকে যাচ্ছি। কারণ আমার এই মস্তিষ্কের থেকে উচ্চতর কোনো মস্তিষ্ক হতে পারে এটা আমি অন্তত বিশ্বাস করি না। কাজেই আমরা এই যত সব এই সব পড়ি, দেখি, চোখে শুনি, কানে শুনি, কত কত কথা বেরোচ্ছে, audio visual education, smart class, কত কিছু হচ্ছে, কিন্তু তা কি হচ্ছে? সেই সমস্ত তথ্য আমার মস্তিষ্কে এসে জমা হচ্ছে এবং সেটা যখন আমার মস্তিষ্ক যতটা গ্রহণ করতে পারছে, that becomes knowledge অথবা জ্ঞান। এই পর্যন্ত হচ্ছে কিন্তু বিদ্যা। আর শিক্ষা হচ্ছে কি, যখন তুমি তোমার সেই আমাদের সেই অধিগত জ্ঞানকে আমরা মানব সভ্যতার কল্যাণে নিয়োজিত করতে পারবো, আমাদের সমাজের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পারবো, তার কথা হচ্ছে প্রুডেন্স অথবা প্রাজ্ঞতা। সেটাই হচ্ছে কিন্তু শিক্ষা। কাজে বিদ্যা আর শিক্ষা এক নয়। বিদ্যা অনেকেই আয়ত্ত করতে পারে, কিন্তু শিক্ষা হচ্ছে অন্য জিনিস। আমাদের অধ্যাপক রবীন্দ্রনাথ দাশগুপ্ত বলে একজন প্রখ্যাত অধ্যাপক ছিলেন, তিনি একটা বিখ্যাত কথা বলেছিলেন যে আগেকার দিনে আমাদের সমাজে আমরা প্রচুর শিক্ষিত মানুষ দেখতে পেতাম, বিদ্বানের সংখ্যা কম ছিল। বর্তমানে বিদ্বানের সংখ্যা সমধিক, কিন্তু শিক্ষিতের সংখ্যা ক্রমহ্রাসমান। আস্তে আস্তে সমাজে শিক্ষিতের সংখ্যা বোধ হয় কমে কমে আসছে, এরকম একটা আশঙ্কা কিন্তু গুণীজনেরা করে উঠছেন।
আমার দাদু, শ্রদ্ধেয় আমার দাদু প্রেসিডেন্সি কলেজের অধ্যক্ষ ছিলেন একটা সময়ে। তিনি একটা কথা আমাকে বলতেন যে আমি সারা জীবনে অসংখ্য ফার্স্ট বয় দেখেছি, কিন্তু তাদের অনেককেই আমি আর পরে খুঁজে পাইনি কোথাও। অর্থাৎ কিনা তুমি আমাদের এই যে আমরা পরীক্ষা দিই, মাধ্যমিক পরীক্ষা দিই, হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিই, এটা আমি অন্তত মনে করি আমরা যারা খেলাধুলো করতাম এককালে, আমাদের সময় একটা জাম্প ছিল, হপ স্টেপ অ্যান্ড জাম্প। এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা হচ্ছে হপ। এই হপ দেওয়ার পর তুমি তোমার পায়ে সঠিক পড়ে তুমি যদি ঠিক মতো পড়তে পারো তাহলে তোমাকে জাম্প দিতে হবে, এবং সেই জাম্পটা কিন্তু অত্যন্ত কঠিন। কেননা এতক্ষণ পর্যন্ত তোমরা একটা ছায়ার তলায় ছিলে, একটা শেডের তলায় আছো, শিক্ষক মশাইয়ের ছায়া, অভিভাবক অভিভাবিকাদের মানে প্রচন্ড পরিশ্রমের ছায়া, কিন্তু এরপরে তুমি কিন্তু এক্সপোজড হয়ে যাচ্ছ গোটা পৃথিবীতে, এবং সেটা কিন্তু খুব কঠিন জায়গা। এবং নিজেকে যদি সেই জায়গায়, আমাদের এখানে যে সম্মানপত্র দেওয়া হলো তাতে একটা কথা বলা হয়েছে, পদস্খলন যেন না হয়। তো কাজেই এই যে উচ্চতর জায়গায় যত তুমি যাবে সেখানে অক্সিজেনের অভাব তত বেশি, সেখানে তোমাকে সাহায্য করা লোকের সংখ্যা তত কম, এবং তোমাকে নিজেকে লড়াইয়ের মধ্যে থাকতে হবে। তাহলে আমাদের জীবনে যদি উন্নতি করতে হয় তাহলে প্রথম জিনিস যেটা তৈরি করতে হবে সেটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট অথবা এবিলিটি, আর তারপরের কথা হচ্ছে অ্যাডাপ্টেবিলিটি। তোমাকে অ্যাডাপ্ট করতে হবে সেই সিচুয়েশনের সঙ্গে। তুমি যে জায়গায় পড়বে, আমাদের বেশিরভাগ ছেলেই পড়তে যায়, ডাক্তারি পড়তে যায়, ইঞ্জিনিয়ারিং পড়তে যায়, আজকাল কিছু কিছু জুডিশিয়ারি পড়তে যাচ্ছে, বিভিন্ন দিকে যারা পড়তে যাচ্ছে, অনেক উচ্চতায় যাচ্ছে, তারা কিন্তু একটা জায়গাতে এসে আর নিজেকে ঠিক রাখতে পারছে না। তার কারণ ছোটবেলা থেকে তার মানসিক গঠনটাকে সঠিকভাবে করা হয়নি। একটা ছোট্ট গল্প বলি। তোমরা সবাই এডমান্ড হিলারি বা তেনজিং নোরগের নাম আমরা শুনেছি, হিমালয়ের চূড়ায় উঠেছিলেন, কিন্তু আমরা অনেকেই জানি না যে এডমন্ড হিলারি তার আগে ব্যর্থ হয়েছে। তো তিনি যেবার ব্যর্থ হয়ে ফিরে এসেছিলেন, তখন তিনি ফিরে এসে বেস ক্যাম্পে এসে হিমালয়ের দিকে তাকিয়ে একটা কথা বলেছিলেন যে I will come Again and one conquer it. As a human being I can grow, but as a mountain you cannot grow. অর্থাৎ কিনা মানুষের ক্ষমতা আছে নিজেকে আরো উন্নত তরে নিয়ে যাওয়ার জন্য। কাজেই এই যে কথাটা, পর্বত তাকে বাড়াতে পারবে না, কিন্তু আমি আমার ক্ষমতাকে বাড়িয়ে তোমাকে আমি অতিক্রম করব, তোমাকে জয় করব। এবং তিনি কিন্তু পরে আমরা সবাই জানি যে স্যার এডমন্ড হিলারি এবং তেনজিং নোরগে এভারেস্টের চূড়ায় উঠেছিলেন এবং প্রথম মানুষ তারা দুজন, কে প্রথম কে দ্বিতীয় নিয়ে অনেক বিতর্ক আছে, কিন্তু তাদের দুজনকেই আমরা ধরে নেবো তারা উঠেছিলেন। কাজে প্রথম জিনিস যেটা হচ্ছে সেটাকে তোমাকে অ্যাডাপ্ট করতে হবে উইথ the situation, যে সিচুয়েশনে তুমি পড়বে এটা সবসময় যে তোমার অনুকূল হবে এমন ভাবার কোনো কথা নেই। ইংরেজিতে একটা কথা আছে, when going becomes tough, the tough gets going. তোমাকে নিজেকে তৈরি করতে হবে সেই টাফ সিচুয়েশনের জন্য, সেটা অতিক্রম করতে হবে। আর একটা কথা মনে রাখবে, সেটা হচ্ছে take the bull by the horn. ষাঁড়কে যদি ধরতে হয় তার শিং ধরতে হবে। কাজেই নিজেকে যদি নিজেকে প্রকৃত জায়গায় দাঁড় করাতে হয় তাহলে তোমাকে নিজের ওপর আস্থা রাখতে হবে। Have faith in yourself. নিজের ওপর ফেথ যদি না রাখতে পারো তাহলে কিন্তু কোনো জিনিসই কোনোদিন সম্পন্ন হবে না। পড়াশোনা কি জিনিস, এখন একটু আগে অনেকেই বললো যে ঘরের মধ্যে পড়ছে, আমরা শুনেছি বিদ্যাসাগর স্ট্রিট লাইটের তলায় পড়াশোনা করেছেন। আসল কথা হচ্ছে মনোযোগ। মনোযোগ যদি না থাকে, কনসেন্ট্রেশন যদি না থাকে, এবিলিটি, অ্যাডাপ্টেবিলিটি অ্যান্ড অ্যাটিটিউড, তোমাকে পড়াশোনাতে মনোযোগ দিতে হবে। মনোযোগ দেওয়ার কারণ কি?
হ্যাঁ, চিনুবাবু, আমি একটা একটা প্রোগ্রামে আছি EBTA।
আমরা যখন পরীক্ষা দিই আমরা কি দেখি? একটা কোশ্চেন পেপার। আমি একটা গল্প এই ধরনের অনুষ্ঠানে বলে থাকি, অনেকবারই বলেছি যে বাড়িতে যে তুমি যদি তোমার বাবাকে জিজ্ঞেস করো আমাকে একটা লবঙ্গ দাও তো, তোমার বাবা কিন্তু এটা হাতড়াবেন, ওটা হাতড়াবেন, সেটা হাতড়াবেন।
হ্যাঁ, প্লিজ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম।
মাকে যে বলো, মা কিন্তু একটা ছোট্ট কৌটোর থেকে একটা লবঙ্গ বার করে তোমার হাতে দিয়ে দেবে।
ঠিক আছে। ঠিক।
তার মানে কি, আমাদের মাথাটা হচ্ছে একটা ভাঁড়ার ঘর, একটা স্টোর। আমরা সবাই জানি যে একটা প্রি সেন্ট্রাল জাইরাস বলে একটা জায়গা আছে, সামান্য এতটুকু অংশ, সেই অংশটুকু আমি যদি একটা পিন ফুটিয়ে দিই একটা ভ্যাবলা হয়ে যাবে, তোমার কিছুই মনে থাকবে না। সেইটুকু অংশে এই সব জিনিস জমা হয়ে আছে। আমরা যারা পরীক্ষা দিয়েছি, আমিও তো পরীক্ষা দিয়েছি, এই তো উল্টো দিকের স্কুলের থেকেই পরীক্ষা দিয়েছি। যখন পড়াশোনা করেছি, কোশ্চেন পেপার পেলে তোমার প্রথম কি মনে হয় যে এটা আমি জানি, এটা অমুক বইয়ে বা অমুক জায়গায় বাঁ দিকের পাতায় 5 থেকে 7 নম্বর লাইনের মধ্যে এই অংশটা আছে।
এইটাই হচ্ছে, যে কোনো জিনিস পড়তে হবে সেটাকে ছোট্ট করে নিজের মগজের মধ্যে রেখে দিতে হবে। কেননা পরীক্ষা হচ্ছে যে টেস্ট অফ রেসিডুয়াল নলেজ। তুমি পরীক্ষার আগে কি পড়ে এলে সেটা ব্যাপার নয়। তোমাদের সময় আছে কিনা জানি না, আমাদের সময় বাংলার মাস্টারমশাই এখানে আছেন হয়তো, একটা জিনিস ছিল নক্তবিধি সত্যবিধি। আমরা সেটা পরীক্ষা দিতে যাওয়ার আগে প্রাণ করে মুখস্থ করে যেতাম, কিন্তু পরীক্ষা দেওয়ার পরে সেটা কিন্তু আর কিছুতেই মনে থাকতো না, কেননা আমরা সেটা বিশদে কখনো যাইনি, সেটাকে আমরা বিজ্ঞানসম্মতভাবে মনে রাখার চেষ্টা করি। কাজে পরীক্ষাতে দিতে গেলে তোমাকে যেটা করতে হবে, তোমার রেসিডুয়াল নলেজ হচ্ছে পরীক্ষা। তোমাকে যে কোনো মুহূর্তে পরীক্ষায় বসিয়ে দিলে তুমি যেটুকু দিতে পারবে তুমি সেইটুকুর অধিকারী, তুমি তার থেকে বেশি কিছু না। আর একটা কথা একটু আগে একজন বললেন যে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। একটা বিখ্যাত গল্প আছে, তোমরা সবাই মোহাম্মদ আলীর নাম শুনেছ, ক্যাসিয়াস ক্লে নাম ছিল, পরে ইসলাম ধর্ম গ্রহণ করে মোহাম্মদ আলী হয়েছিলেন বিখ্যাত বক্সার। মোহাম্মদ আলী একটা লেখা আছে, ব্রায়ান গ্ল্যানভিল বলে একজন সাংবাদিক সেটা লিখেছিলেন। সেটা হচ্ছে যে জর্জ ফোরম্যানের সাথে তার একটা বাউট হয়েছিল আমেরিকাতে, আমেরিকাতেই হয় ওগুলো বেশি। তো সেখানে সেকেন্ড রাউন্ডের লড়াইয়ে ফোরম্যানের একটা আপার কাটে আলী পড়ে গেছিল মাটিতে। তো ব্রায়ান গ্ল্যানভিল লিখছেন যে Ali was lying on the floor like a log of wood. He was perspiring, he was trembling, and he was panting for breath. The umpire started counting. জানো তো বক্সিং রিংয়ে পড়ে গেলে গুনতে শুরু করে। He stood up at the call of 9. তারপরেই লিখছেন, it is nothing but his pride which enabled him to stand on his feet. এবং আলী কিন্তু দাঁড়িয়ে উঠে সেই লড়াইটা জিতেছিল। কি বলছে না, তার গর্ব তাকে তুলে দাঁড় করিয়ে দিল। কাজেই have faith in yourself, have pride in yourself, কিন্তু সেই প্রাইড যেন কখনো আবার ঔদ্ধত্যে না পরিণত হয়ে যায়। এমন জিনিস রাখতে হবে, নিজের প্রতি অসীম আস্থা রাখতে হবে। ক্লাসে দেখবে একটা লেখা পরীক্ষার হলে হয়, একটা উত্তর এলো, তোমার পাশের লোক একটা তোমাকে ভুল বলে দিল, তুমি সেটা লিখে দিয়ে চলে এলে। Never do that. কেননা তুমি নিজে যেটা জানো সেটার বাইরে কখনো কোনো উক্তি করা চলবে না। কেননা এখনকার পৃথিবীতে প্রতিটি মুহূর্তে প্রতিটা জিনিসের উপর নজর আছে। এই আমি এখানে যা বলে যাচ্ছি সেটাও এর বাইরে বহু লোক জেনে যাবে। কাজে এমন কিছু কিছু করা চলবে না যেটা তোমার জানা নেই, তুমি লোকের কথা শুনে চলছো। তার মানে কি, নিজের বিবেককে, নিজের চেতনাকে, নিজের জ্ঞানকে সর্বদা জাগরিত রাখতে হবে। শুধুমাত্র আমার বাবা একটা কথা বলতো, গাড়ি অ্যাক্সিডেন্ট করে যদি মরে যেতেই হয়, স্টিয়ারিংটা যেন আমার হাতে থাকে, লোকে ভুল করবে আমি মরে যাবো এটা যেন না হয়, ভুল যেটা হবে সেটা যেন আমাকে দিয়ে হয়, আমি নিজে সেটাকে কারেক্ট করব, আমি আবার ঘুরে দাঁড়াবো লাইক মোহাম্মদ আলী। আমার বিশ্বাস, আমার আস্থা, আমার অধিগত জ্ঞান এবং আমার যা কিছু আমার সম্বল তা দিয়ে আমি আবার ঘুরে দাঁড়াবো। আর একটা ছোট্ট গল্প বলে আমি শেষ করব। সেটা হচ্ছে, তোমরা সবাই আমাদের সাইনা নেহওয়াল সিন্ধুর গল্প শুনেছ, আমাদের ব্যাডমিন্টন তারকা। তাদের কোচ ছিল গোপীচাঁদ। তো গোপীচাঁদের একটা ইন্টারভিউ দিয়েছিল টাইমস অফ ইন্ডিয়া, তাতে বলছে, গোপীচাঁদ বলছে, আমি অল ইংল্যান্ড টুর্নামেন্টের 9 মাস আগে আমি তাদের মোবাইলগুলো কেড়ে নিয়েছিলাম। তুমি ভাবো, 9 মাস এই মেয়ে দুটো, তাদের বয়স কত, এদের মতো বয়স, তার বেশি সামান্য, তাদের মোবাইল কেড়ে নিয়েছে। তুমি 9 মিনিট, 9 ঘন্টা ছেড়ে 9 মিনিট মোবাইল ছাড়া যদি থাকো তাহলে তোমার কি অবস্থা হবে তুমি ভাবো। তার কারণ হচ্ছে, বলছে এই মোবাইল যেমন তোমাদের পড়াশোনা দিচ্ছে, একটা বিখ্যাত কথা আছে না, করলো দুনিয়া মুঠি মে, একটা মোবাইলের মধ্যে দিয়ে দুনিয়াকে আমার মুঠোতে আমি এনে নিতে পারি, কিন্তু আবার সেই মুঠির মধ্যে দিয়ে এত অসংখ্য কদর্য বিকৃত জিনিস তোমার মস্তিষ্কে ঢুকে যেতে পারে যে তোমার ফোকাস নষ্ট হয়ে যাবে। এদের দুটো মেয়েকে গোপীচাঁদ কিন্তু মোবাইল কেড়ে নিয়ে ওদের খালি ফোকাস দেখেছিল। সেই অর্জুনের গল্প আছে না, কি দেখছো না পাখি মাছের চোখ দেখছি। তো তোমাদের যা কিছু এম করবে তাকে পাখির চোখের মতো রাখতে হবে। তোমাদের যেটা অসুবিধা হয়ে গেল যে তোমরা সবাই খুব প্রীতি হয়ে গেলে, এরপরে তোমরা কিন্তু সব সময় লাইটের মধ্যে চলে এলে। তোমাদের এরপরে তোমাদের সব সময় এই আলোর বৃত্তে ঘুরতে হবে, চেষ্টা করতে হবে। এবং তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে তোমাদের নিজের ওপর অগাধ বিশ্বাস। আর যাই করো, আমাদের এই যে মাতৃভূমি, আমাদের এই বাঁকুড়া জেলা, তোমরা অনেকেই হয়তো ভালো রেজাল্ট করবে, আইআইটিতে পড়বে, আমেরিকাতে চলে যাবে, অনেক জায়গায় থাকবে, কিন্তু একটা কথা জেনে রাখবে যে আমাদের এই বাঁকুড়া, আমাদের বাঁকুড়ার শিক্ষক সমাজ, বাঁকুড়ার মানুষজন আমাদের এই যে সংস্কৃতি, এই সংস্কৃতি হচ্ছে তোমার শিকড়। শিকড় যদি ছেড়ে যায় তাহলে কিন্তু সেই মানুষের আর কিছু অবশিষ্ট থাকে না। কাজেই সবসময় নিজের শিকড়কে রক্ষা রাখার চেষ্টা করবে। অনেকক্ষণ ধরে অনেক কথা বললাম, হয়তো জ্ঞানের কথা হয়ে গেল। যদি অতিরিক্ত বলে থাকি তোমরা নিজ গুণে ওটা মেনে নেবে। তবে তোমাদের দেখে আমার ভালো লাগে এই যে তোমাদের মধ্য দিয়ে আমরা নিজেদের ছোটবেলাটা দেখতে পাই। আমাদের সময় পরীক্ষায় ভালো করলে এরকম সংবর্ধনার ব্যবস্থা ছিল না। বিশেষত আজকের এই যে সংবর্ধনা তোমরা পাচ্ছ শিক্ষকগণের কাছ থেকে, আমাদের সময় তুমি একটা জিনিস লক্ষ্য রাখবে, পরে আমার বয়সে যখন আসবে 72-73 বছর বয়সে, দেখবে অনেক রকম শিক্ষক আছে। তো আমরা স্কুলে যে মাস্টারমশাইদের খুব পছন্দ করতাম, আমি পরে দেখেছি যাকে অপছন্দ করতাম সেই লোকটাই বোধহয় ভালো ছিল। সেই লোকটা অনেক কথা বলতো, কিন্তু আমরা তখন সেগুলো শুনিনি। যদি শুনতাম তাহলে আমি নিজেকে আরো উন্নত করতে পারতাম, আরো মার্জিত করতে পারতাম, নিজেকে আরো ভালো তৈরি করতে পারতাম। কাজেই শিক্ষকদের ওপর সম্মান যেন সর্বদা অটুট থাকে। এরপরেও তোমরা শিক্ষক পাবে, তারা কিন্তু এইরকম শিক্ষক হবে না। ছোট, এরপরে তোমরা অনেক বন্ধু পাবে, কিন্তু ছোটবেলার বন্ধুর মতো বন্ধু আর কোথাও জীবনে খুঁজে পাবে না। এই কটি কথা বললাম। তোমরা সবাই ভালো থাকো, আগামী দিনে সফল হও, আর সফল যদি বা নাই হও মানুষ হও। এই কথা বলে আমার কথা শেষ করলাম। নমস্কার।